9ই এপ্রিল নির্বাচন কমিশন ভোট ঘোষণার সঙ্গে সঙ্গেই শুরু হয়ে গেছে লোকসভা ভোটের দামামা। আর আগামী 13ই মে ভাগ্য নির্ধারণ হবে রানাঘাট লোকসভা কেন্দ্রের। কার দখলে থাকবে, তৃণমূল কংগ্রেস কি দখল করতে পারবে তার হারানো আসন, নাকি বিজেপি ধরে রাখতে পারবে তার রানাঘাট আসনটি? এই নিয়েই এখন জোর কদমে চলছে ভোট প্রচার বিভিন্ন রাজনৈতিক দলের। আর রানাঘাট কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী মুকুটমণি অধিকারী পেশায় ডাক্তার, তাই প্রতিদিন নির্বাচনী প্রচারের সঙ্গে সঙ্গে ডাক্তারির পরিষেবার কথাও তিনি ভুলে যাচ্ছেন না। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহ এবং প্রাকৃতিক দুর্যোগ কোনো কিছুকেই তোয়াক্কা না করে সবসময় তিনি মনোনিবেশ করেছেন জনসংযোগ এবং দলীয় প্রচার করে। তবে তিনি যে ডাক্তার, তাই ভোট প্রচারের মধ্যেও রোগীদের সেবা করার কথা ভুলে যাননি তিনি। প্রতিদিন ভোট প্রচারের আগে বাড়িতে নিয়মিত দেখছেন একাধিক রোগী। সকাল হতে না হতেই ডাক্তার মুকুটমণির অধিকারীর বাড়িতে জমায়েত হচ্ছেন একাধিক রোগী। দূর দূরান্ত থেকে এসে ডাক্তারবাবুর কাছ থেকে সুস্থ থাকার পরামর্শ নিয়ে যাচ্ছেন অনেকে। তবে সারাদিনের ব্যস্ত সময়ের মধ্যেও প্রতিদিন প্রায় 20 জন করে রোগী দেখছেন ডাক্তার অধিকারী। দলীয় প্রচার এবং রোগী দেখা, এই দুটোকে ব্যালেন্স করে কিভাবে চলছেন রানাঘাট কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারী, শুনুন তার নিজের মুখেই।
দাদা, একদিকে লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন রানাঘাটের, তার একটা চাপ, তীব্র দাবদাহের মধ্যেও আপনি প্রচার করছেন, অপরদিকে আপনি একজন ডাক্তার মানুষ, রোগী সেবাও করছেন, কিভাবে দুটোকে একসাথে ট্যাকেল করতে পারছেন?
দেখুন, বিষয়টা হলো যে এটা আমার প্রফেশন। এটা আমাকে আগে যে একটা ব্যাপক সংখ্যায় পেশেন্ট ছিল তার একটা বড় অংশ তারা জানেন যে আমি ব্যস্ততার মধ্যে আছি, তবুও চলে আসেন, তো সেই জন্য তাদেরকে দেখতে হয়। একটা বড় অংশের পেশেন্ট আমরা ফ্রিতে পরিষেবা দেওয়ার ক্ষুদ্রতম প্রয়াস আমরা চালাতাম, সেই জায়গায় দাঁড়িয়ে সেই পেশেন্টরাও আসেন, মায়েরা, বাবারা যারা আছেন তাদেরকেও দেখতে হয়। স্বভাবতই সকালবেলা যাওয়ার আগে আমি পেশেন্টগুলো যতটা পারি করে যাই, কিন্তু কোনো কোনো দিন এর জন্য দেরিও হয়। যেহেতু এটা আমার প্রফেশন, এটা আমার সব কিছু মধ্যে রাখতেই হয়।
প্রতিদিন তাও কতগুলো পেশেন্ট দেখছেন এই ভোট প্রচারের আগে?
দেখুন, আগে তো 100-150 পেশেন্ট প্রায় প্রতিদিন দেখা হতো, এখন 10-15 জন সকালে আসেন, এরকম সংখ্যায় আসেন।
শুধু বাড়ি নয়, বিভিন্ন চেম্বারও তো আপনার ছিল। বর্তমানে ভোট প্রচারের জন্য কি সেখানে যাওয়া হচ্ছে না সেখানে
চেম্বার বন্ধ, যারা ফোনে ফোনে কনসাল্ট করে নেন, যারা একদমই অগত্যা তারা আসেন।
বর্তমানে আপনি একজন ডাক্তার এবং আপনি আপনার লোকসভা কেন্দ্র রানাঘাটে পৌঁছচ্ছেন, বিভিন্ন দুয়ারে দুয়ারে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এবং ভোট প্রচার করছেন। সেখানে যদি কোনো রকম কোনো মানুষ অসুস্থ বোধ করে, ডাক্তার হিসেবে আপনি তার পক্ষে কি কি কাজ করবেন বলে মনে হয়?
দেখুন, এখন তো গরম চলছে, হিউমিডিটি প্রচুর, ডিহাইড্রেশন হচ্ছে, সেগুলোকে প্রিভেন্ট করার জন্য বেশি পরিমাণে জল খাওয়া, দুপুরবেলায় যতটা সম্ভব না বেরোনো, ওআরএস, বিভিন্ন রকম ওআরএস আছে, যেমন মার্কেটে আমরা সল্ট কিনতে পাওয়া যায়, ওআরএস সল্ট, তারপরে ডাবের জল আছে, শরবত আছে, বিভিন্ন কিছু ওআরএস হিসাবে খাওয়া যেতে পারে। আর যতটা সেফ থাকা সম্ভব।
দিদি, মুকুটবাবু তো এবছর প্রার্থী হয়েছেন, ভোট প্রচার করছেন, তার মধ্যেও আপনারা আসছেন ডাক্তার দেখাতে, কতটা সহযোগিতা পাচ্ছেন ডাক্তারবাবু?
ভালো, এমনি তো মানুষ হিসাবে ভালো, ডাক্তার হিসাবে ভালো। আমি অনেক দিন থেকে দেখাচ্ছি, আমাদের সঙ্গে ভালো ব্যবহার করে এবং ভালো করে দেখে।
এই যে ভোট প্রচারের মধ্যেও যে তিনি মানে আপনাদের সেবা পরিষেবা দিতে পারছেন, তার জন্য কতটা খুশি আপনারা?
খুব খুশি যে এত মানে ব্যস্তর ভিতর দিয়েও আমাদের খুব সুন্দর করে দেখলো, ভালো জিজ্ঞাসা করলো সব কিছু।
কি মনে হচ্ছে ডাক্তারবাবু ভোটে জিতবেন?
আশা তো করাই যায় জিতবে।
কোথা থেকে আসছেন আপনি?
গাছনা মধ্যপাড়া, লক্ষ্মী বিশ্বাস।
আপনার নাম?